আজকে যে প্রাইসগুলো দিব এগুলো শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের আগ পর্যন্তই এই প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, ধামাকা একটা অফার হবে।
ধামাকা একটা অফার দিয়ে দেবো, একদম লেটেস্ট যেটা ওইটা আর কি, ঠিক আছে।
ওকে, বার্সেলোনা।
বার্সেলোনা, আপনার এমব্রয়ডারি লোগো থাকবে, এটাও এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি। হচ্ছে ব্যাক সাইডটা আর এটা ছিল ফ্রন্ট সাইডটা।
হুম হুম
এটা আমাদের প্রাইস রাখতেছি অফার প্রাইস ঈদের আগ পর্যন্ত মাত্র তিনশো টাকা।
জাপানের অনেক সুন্দর করছে না?
এটাও নিতে পারবেন। এটা হ্যাঁ, ব্যাক সাইডটা এটা, এটা ফ্রন্ট সাইডটা। ডিজাইনটা অনেক আগে কিন্তু অনেক পপুলার একটা ডিজাইন।
হুম হুম
এটারও প্রাইস সেম থাকবে, ঈদ অফার মাত্র তিনশো টাকা। চব্বিশ পঁচিশ সিজনের অ্যাওয়ে কিটটা প্রচুর ডিমান্ড ছিল ভাই, নতুন করে আবার রিস্টক করেন, রিস্টক করলাম।
আচ্ছা, হুম হুম এটা ডিমান্ড অনেক ছিল, লেটেস্ট।
যাদের হ্যাঁ অনেক ডিমান্ড এখনো আছে, একদম লেটেস্ট। আমরা যে কাজগুলো করেছি দেখেন, সম্পূর্ণ embroidery, neat and clean embroidery, এমব্রয়ডারি করে করা।
ঠিক আছে। হুম, এগুলো embroidery করে করা না?
এবং এই হচ্ছে ব্যাক সাইডটা।
ঠিক আছে। ওকে
সো এইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। যেমন ফুলাতার মধ্যে এই একটা আছে রিয়েলের, হ্যাঁ এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঈদের আগ পর্যন্ত যারা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা ফুল হাতার। হুম,
হ্যাঁ জুভেন্টাস, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জুভেন্টাস না? ওকে।
M L X L double X L embroidery logo করেছি এগুলো।
হুম, ওকে।
হ্যাঁ এই হচ্ছে ব্যাক সাইডটা, এই যে লোগোগুলো আপনি একটু দেখেন, এমব্রয়ডারি করা লোগোগুলো।
হুম, একদম এমব্রয়ডারি করা,
এটা আর্সেনালের পঁচিশ ছাব্বিশ সিজনের হোম কিট, এটা একদম হ্যাঁ অফিসিয়াল যে ডিজাইনটা ওই ডিজাইনটাই।
একদম সুন্দর করছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
ওকে।
বার্সার বাংলাদেশের ঈদের পরপরই খেলা সিঙ্গাপুরের সাথে।
হুম হুম
আপনি যদি দেখেন লোগোগুলা একবার পুরো ফুল প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করেছি আমরা, আপনার একদম নতুন।
ওকে। হুম, এটা নতুন আনছেন না?
জি, এই হচ্ছে ব্যাক সাইডটা, এই ফ্রন্ট সাইডটা, এটা চিলি ফেব্রিক্স এর মধ্যে করেছি আমরা।
ঠিক আছে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ঈদ পর্যন্ত যারাই নেবেন আপনার ঈদের আগ পর্যন্ত তিনশো বিশ টাকা প্রাইস থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আচ্ছা ভাই, অনেকে কমেন্ট করতেছে, মানে আপনার নতুন ভিডিও চাচ্ছে jersey র।
jersey বেসিক্যালি আমরা তো গত ভিডিওতে দেখিয়েছিলাম, এই ভিডিওতেও দেখাবো, যেহেতু আমাদের ঈদ পর্যন্ত একটা অফার চলতেছে এবং ঈদের আগে চার তারিখ পর্যন্ত হচ্ছিল লাস্ট কুরিয়ার ডেটটা এভেলেবেল আছে।
হুম,
তার পরবর্তী তার কুরিয়ার নিতে পারবেন সরাসরি শপে এসে, হয়তোবা আমাদের বৃহস্পতিবার, সেটা সম্ভবত বৃহস্পতিবারের ডেট পড়তেছে হচ্ছিল পাঁচ তারিখ পর্যন্ত আপনারা দোকান থেকে কালেক্ট করতে পারবেন।
ওকে,
তার জন্য মূলত আজকে একদম ধামাকা একটা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। ওকে, কালেকশন অনেক থাকবে।
সর্বোচ্চ চেষ্টা করবো কালেকশন দেখানোর জন্য।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশে বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। আজকে যে প্রাইসগুলো দিব এগুলো শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের আগ পর্যন্তই এই প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, ধামাকা একটা অফার হবে।
ধামাকা একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্ট অফ অল আমি শুরু করবো বার্সার একদম পঁচিশ ছাব্বিশের হোম কিট নতুনটা দিয়ে।
ওকে, এটা নতুন না?
সো হ্যাঁ, একদম লেটেস্ট যেটা ওইটা আর কি, ঠিক আছে, বার্সেলোনা।
ওকে, বার্সেলোনা।
এটা আপনার পঁচিশ ছাব্বিশ সিজনের একদম লেটেস্ট যে হোম কিটটা হবে সেই হোম কিটটা।
ঠিক ঠিক আছে।
এটা আপনার এমব্রয়ডারি লোগো থাকবে, এটাও এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি, এবং এইটা আপনার একটা স্টিকার ইউজ করেছি যেটা আপনার দেখতে মনে হবে সাবলিমেশন, বাট জিনিসটা আপনি টাচ করলে বুঝতে পারবেন এটা একটা স্টিকার ইউজ।
হুম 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 হুম
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা ছিল ফ্রন্ট সাইডটা।
স্টিকার, ওকে। হুম হুম
এটা আর আপনার চারটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, M L X L double X L.
ও
এটা আমাদের প্রাইস রাখতেছি অফার প্রাইস ঈদ আগে, ঈদের আগ পর্যন্ত মাত্র তিনশো টাকা।
কত?
তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো।
এগুলো আমাদের রেগুলার প্রাইস থাকবে সাড়ে তিনশো করে, বাট ঈদের আগ পর্যন্ত যারাই নেবেন সবার জন্য রেট ফিক্সড প্রাইস তিনশো টাকা অনলি, ঈদ অফার তিনশো টাকা।
হুম হুম ওকে, ঈদ অফার তিনশো টাকা।
জি। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটা jersey দেখাবো, সেটা ছিল জাপানের।
হুম হুম জাপানের।
জাপানের এই কিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ যদি লাগে নিতে পারেন আপনারা, এটাও নিতে পারবেন।
হুম হুম অনেক সুন্দর করছে না?
এটা হ্যাঁ, ব্যাক সাইডটা এটা, এটা ফ্রন্ট সাইডটা। ডিজাইনটা অনেক আগে কিন্তু অনেক পপুলার একটা ডিজাইন।
হুম হুম
এটারও প্রাইস সেম থাকবে, ঈদ অফার মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা, জি, তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে।
এরপর রিয়াল মাদ্রিদের এই একটা কিট করেছিলাম আমরা, এটা আমরা র্যান্ডমলি ডিজাইন করেছি, অফিসিয়াল কোনো ডিজাইন না, বাট ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম অনেক সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, সো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। এটা আবার আমরা স্টিকার লোগোটা ইউজ করেছি এটার মধ্যে, এই যে দেখেন স্টিকার লোগোটা ইউজ করেছি।
হুম ওকে। হুম হুম
এটা হচ্ছে চিলি ফেব্রিক, যেটাকে আমরা চাইনিজ চিলি ফেব্রিক্স বলে, অনেকে আবার মিনি ম্যাশ বললেও বুঝতে পারেন।
আচ্ছা। হুম
ফেব্রিক্সটা খুবই একদম মনে করেন যে নতুন একটা ফেব্রিক্স, সফট হবে।
ঠিক আছে, সফট হবে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটা। এটারও সাইজ হবে চারটা, M L X L double X L. এটা আমাদের ঈদ অফার প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আপনাদের জন্য দেখাবো এই হচ্ছে আরেকটা বার্সেলোনার চব্বিশ পঁচিশ সিজনের অ্যাওয়ে কিটটা, প্রচুর ডিমান্ড ছিল ভাই, নতুন করে আবার রিস্টক করেন, রিস্টক করলাম।
হুম আচ্ছা। হুম এটা ডিমান্ড অনেক ছিল।
যাদের হ্যাঁ অনেক ডিমান্ড এখনো আছে ভাই, লাস্ট তিনটা আপনার এই ট্রফি জিতলো, এর জন্য ভালো একটা ডিমান্ডের প্রোডাক্ট।
আচ্ছা। হুম
সো যাদের দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। সাইজ চারটা সাইজে অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
ওকে,
Price থাকবে তিনশো টাকা আমাদের। এটা আমাদের গত সিজনের প্রাইস তিনশো টাকাই ছিল, এখন তিনশো টাকাই নিতে পারবেন ইনশাল্লাহ।
তিনশো টাকা। হুম ওকে।
আচ্ছা, এরপরে ম্যান সিটির এই একটা সিজনের আপনার নতুন একটা কিট, হ্যাঁ সিটি, ম্যান সিটির হোয়াইটের মধ্যে, এটাও স্টিকার লোগোর মধ্যে করেছি আমরা নতুনগুলো।
হুম সিটি। হুম ঠিক আছে।
সো এটা যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে সেম প্রাইস তিনশো টাকা, M L X L double X L চারটা সাইজ থাকবে ইনশাল্লাহ।
হুম হুম তিনশো টাকা, চারটা সাইজ। ওকে।
আচ্ছা, এরপরে ম্যান সিটির পঁচিশ ছাব্বিশ সিজনের হোম কিট যেটা হওয়ার সম্ভাবনা আছে, এটাও নিতে পারবেন।
হুম হুম ওকে, সিটির একদম নতুনটা না?
এটা আপনার হ্যাঁ একদম নতুন এমব্রয়ডারি লোগো, এটা হচ্ছে লোগো আপনার এমব্রয়ডারি লোগো, এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ সলিড হবে।
হুম ওকে, ঠিক আছে, সলিড হবে।
M L X L double X L price থাকবে তিনশো টাকা অফার প্রাইস। এগুলো রেগুলার প্রাইস থাকে আমাদের সাড়ে তিনশো টাকা করে ভাইয়া।
ঠিক আছে ভাই, তারপর?
আচ্ছা, তারপরে বায়ার্ন মিউনিখের লেটেস্ট যে ডিজাইনটা, ওইটা একদম লেটেস্ট যে ডিজাইনটা, হ্যাঁ এইটাও নিতে পারবেন।
ওকে, ওয়াও, এত সুন্দর করছে ভাই।
এটাও আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম।
হুম ওকে, এটা কিন্তু এমবোস করা না?
M L X L double X L চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এমবোস করা ফেব্রিক্স, জি।
ফুল বডি এমবোস করা।
এটারও আমরা প্রাইস রাখবো মাত্র তিনশো টাকা।
ঠিক আছে, তিনশো টাকা।
তিনশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
ঠিক আছে।
এরপরে আছে হচ্ছিল যে আপনার জুভেন্টাসের হোম কিটটা পঁচিশ ছাব্বিশ সিজনের, হ্যাঁ জুভেন্টাস, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, জুভেন্টাস না? ওকে।
M L X L double X L embroidery logo করেছি এগুলো।
হুম, ওকে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটা, এই যে লোগোগুলো আপনি একটু দেখেন, এমব্রয়ডারি করা লোগোগুলো আছে, হাতের উপরে রিপ আছে সুন্দরভাবে।
হুম, একদম এমব্রয়ডারি করা। ঠিক আছে। হুম, এটা কত?
প্রাইস থাকবে তিনশো টাকা প্রাইসই, তিনশো টাকা জি।
তিনশো।
ঈদ অফার পর্যন্ত এগুলো সব তিনশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
এরপরে লিভারপুলের একদম লেটেস্ট যেটা, এটা একদম লেটেস্টটা পঁচিশ ছাব্বিশ সিজনের হোম কিট।
ওকে, একদম লেটেস্ট।
সো যদি কারো দরকার হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, ওকে।
এটা এমব্রয়ডারি লোগো করেছি এবার, গত বছর আমরা এটা স্টিকার দিয়েছিলাম, বাট এবার এমব্রয়ডারিটা দিয়েছি।
আচ্ছা।
যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
হুম,
প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
তিনশো।
এই প্রাইসগুলো ভাইয়া ঈদের আগ পর্যন্তই সীমিত, ঈদের পরবর্তীতে কিন্তু সাড়ে তিনশো টাকা করে নিতে হবে।
হুম, ঠিক আছে। ঈদের পরে কিন্তু প্রাইস বাড়বে।
হ্যাঁ প্রাইস বাড়বে। সো যার দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে আর্সেনালের পঁচিশ ছাব্বিশ সিজনের হোম কিট, এটা একদম হ্যাঁ অফিসিয়াল যে ডিজাইনটা ওই ডিজাইনটাই।
এটা কোনটা? একদম সুন্দর করছে।
হচ্ছে ব্যাক সাইডটা, হচ্ছে ফ্রন্ট সাইডটা।
ওকে, ঠিক আছে।
সো যাদের দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। M L X L double X L চারটা করে সাইজ, প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা করে।
তিনশো।
জি, বার্সার ঈদের পরপরই খেলা, সরি বাংলাদেশের ঈদের পরপরই খেলা সিঙ্গাপুরের সাথে, যাদের দরকার একদম অফিসিয়াল কিটটা আমরা কিন্তু করেছি, একদম Official kit.
হুম হুম ওকে, অফিসিয়াল একদম।
আপনি যদি দেখেন লোগোগুলা একবার পুরো ফুল প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করেছি আমরা, আপনার একদম নতুন।
ওকে। হুম, এটা নতুন আনছেন না?
জি, এই হচ্ছে ব্যাক সাইডটা, এটা আপনার স্টিকারের মধ্যে করা, ঠিক আছে?
ঠিক আছে। ওয়াও, বাংলাদেশের ম্যাপ।
হ্যাঁ বাংলাদেশের ম্যাপটা।
হ্যাঁ, ঠিক আছে।
হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা চিলি ফেব্রিক্স এর মধ্যে করেছি আমরা, যাদের দরকার নিতে পারবেন।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা, ঈদ পর্যন্ত যারাই নেবেন আপনার ঈদের আগ পর্যন্ত তিনশো বিশ টাকা প্রাইস থাকবে, তিনশো বিশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
এটা একদম অফার প্রাইসে চলবে। তো যদি যাদের দরকার ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন।
ঠিক আছে। হ্যাঁ ভাই, তারপর?
আচ্ছা, এই ছিল মোটামুটি আপনার আজকের রেগুলার jersey কালেকশন। এর পরবর্তীতে রেট্রো গুলো দেখাবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে।
রেট্রোর মধ্যে এইটা আছে আমাদের কাছে, এই যে আপনার হচ্ছে এটা হলো রিয়াল মাদ্রিদের, আপনার হচ্ছিল গিয়া সম্ভবত আট নয় সিজনের যেটা হোম কিট ছিল, ওইটা রোনালদোর ডেবিউ কিটটা।
রেট্রো না? হুম হুম ওকে। রেট্রো তো অনেক চলে না?
হ্যাঁ অনেক চলতেছে ভাই রেট্রো, প্রতিদিন স্টক করে প্রতিদিন স্টক শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা সাইজ।
হুম, আচ্ছা, আজকে কিন্তু অনেক ভিড় ছিল এটার জন্য। হ্যাঁ।
হ্যাঁ, সো এটা আপনারা যদি লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
হুম
আমাদের প্রত্যেকটা jersey র আপডেট আমরা সবসময় চেষ্টা করি ফেসবুক পেজে দিয়ে দেওয়ার জন্য, চেষ্টা করবেন ফেসবুক পেজটার মধ্যে আমাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য।
হুম, ঠিক আছে।
সো এগুলো রেট্রো আমাদের প্রাইস থাকবে পাঁচশো টাকা করে, যেটা আমাদের হ্যাঁ জুন জুলাই মাস জুন মাস পর্যন্ত অফার ছিল।
পাঁচশো। হুম,
সো এই মাসটাই কিন্তু শেষ চলতেছে, তারপর আমরা কিছুদিন সময় বাড়িয়ে দিলাম, আপনার ঈদ পর্যন্ত দিতে পারবেন আপনার পাঁচশো টাকা ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে, মাত্র পাঁচশো।
হ্যাঁ, তারপরে আপনার বার্সেলোনার চোদ্দ পনেরো কিটটা, এটা স্টক করার পর আবার শেষ হয়ে গেছিল, আবার স্টক করেছি, এত চাহিদা চোদ্দ পনেরো, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম, ওকে। আচ্ছা, মানে এত চাহিদা। ওকে,
এই যে বার্সেলোনা, এটা লোগোগুলো হচ্ছিল এমব্রয়ডারি লোগো দিয়েছি, এগুলো এগুলো সব এমব্রয়ডারি।
আরে সেই করছে কিন্তু। হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, হাতের মধ্যে প্যাচ আছে রেসপেক্টের, ঠিক আছে।
কাপড়টা কিরকম ভাই?
কাপড় খুবই আলহামদুলিল্লাহ খুব ভালো ফেব্রিক্স, এটা যে হাতে ধরবে সে বুঝতে পারবে।
হুম,
এক হাতে রেসপেক্টের প্যাচ আর আরেক হাতে হচ্ছিল চ্যাম্পিয়ন্স লিগের একটা বলের প্যাচ দেওয়া আছে, ঠিক আছে।
ওকে।
এই যে দুইটা, এই হচ্ছে প্যাচটা, এই দুইটা প্যাচ দেওয়া আছে।
হুম
এই হচ্ছে ফ্রন্ট সাইডটা jersey র, আর এটা হচ্ছিল ব্যাক সাইডটা, এটারও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
হুম, ঠিক আছে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। এগুলো ঈদের আগ পর্যন্ত থাকবে এই প্রাইসের মধ্যে।
ঠিক আছে। হুম,
তার পরবর্তীতে পাঁচশো পঞ্চাশ টাকা হাফ হাতা রেট আমাদের।
ঠিক আছে।
এটা রেট হচ্ছে, এটা হচ্ছিল আপনার বার্সেলোনা দুই হাজার এগারোর অ্যাওয়ে কিটটা, এগারো সালের অ্যাওয়ে কিটটা।
এগারো সালেরটা না? ঠিক আছে, ব্ল্যাক
এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে M L X L double X L. ঈদের আগ পর্যন্ত যারা নেবেন পাঁচশো টাকা রেটে নিতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচশো টাকা।
জি।
ওকে।
এরপরে ম্যানিউর আপনার হচ্ছিল গিয়া, এটা হচ্ছিল গিয়া সম্ভবত ছয় সাত বা সাত আট সিজনের হবে হোম কিটটা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম ওকে। হুম, কোয়ালিটি অনেক ভালো।
এটাও রোনালদো একদম লাস্ট সিজনের সম্ভবত এই কিটটা ছিল। এটা হোম কিটটা M L X L double X L পর্যন্ত সাইজ আছে এটা, যাদের দরকার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও প্রাইস
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা প্রাইস থাকবে। এটার একদম আপনার প্রিমিয়াম ভাবে কাজগুলো করা হয়েছে এখান থেকে, এই পাশে যেটা কাপড়টা অনেক ভালো ইউজ করেছে।
হুম হুম হুম, কাপড়টা অনেক ভালো কিন্তু। ঠিক আছে, পাঁচশো।
পাঁচশো টাকা নিতে পারবেন। এরপরে এ একটা আছে রিয়াল মাদ্রিদের, হ্যাঁ ব্ল্যাক।
হুম, ব্ল্যাকটা।
এটা হচ্ছিল কি আপনার রিয়ালের দুই হাজার এগারো সালের অ্যাওয়ে কিট ছিল।
হুম হুম,
সো যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারেন। এমব্রয়ডারি লোগো করেছে এগুলা, এগুলো সব এমব্রয়ডারি।
ওকে, আর ফুল বডি এমবস করা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা সামনেটা এমবোস ফেব্রিক্স এবং বিউইং এর এটা স্টিকার হচ্ছে ব্যাক সাইডটা।
হুম, ওকে। হুম,
M L X L double X L total চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা ইনশাল্লাহ।
ওকে
আচ্ছা, এরপরে রিয়েলের এই আরেকটা কিট, হ্যাঁ এটাও রিয়েলের, এটাও কিন্তু দেখাইছিল দেখেছিলাম আমরা।
ওকে, এটাও রিয়েলের। হুম, ঠিক আছে।
সো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে M L X L double X L.
হুম, ওকে।
হচ্ছে ব্যাক সাইড, এমব্রয়ডারি লোগোর মধ্যে কাপড়টা আলহামদুলিল্লাহ খুবই ভালো ফেব্রিক্স।
হুম, পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
ওকে।
পাঁচশো টাকা, জি পাঁচশো টাকা করে ইনশাল্লাহ নিতে পারবেন। একটা সবই পাঁচশো টাকা করে হাফাতা ঈদের আগ পর্যন্ত।
হুম, ঠিক আছে।
ঈদ পরবর্তী সময়তে এগুলো সব সাড়ে পাঁচশো টাকা রেট হাফাতা।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ফুলাতার মধ্যে এই একটা আছে রিয়েলের, হ্যাঁ এটা হচ্ছিল দুই হাজার ষোলো সালের বাইসাইকেল সম্ভবত কিটের এটা।
ওকে, এটা ফুল হাতার। হুম হুম, ওকে।
সো এটা যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। আপনি দেখেন প্রত্যেকটা patch, Champions League two thousand sixteen, এখানেও ফিফা ওয়ার্ল্ড কাপের প্যাচ, এডিডাস প্যাচ, রিয়াল মাদ্রিদের লোগোটা, এগারো ইউএসএল এর প্যাচ, রিক্সপের প্যাচ, সবগুলা প্যাচ ইউজ করা হয়েছে।
হুম হুম হুম, ঠিক আছে।
সো এটা আপনারা নিতে পারবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঈদের আগ পর্যন্ত যারা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা ফুল হাতার।
জি, ফুল হাতা, হাফাতা পাঁচশো টাকা, হাফাতা ওইটা নাই, ওটা ফুল হাতাই শুধু।
হুম, আচ্ছা।
এরপরে রিয়েলের এই একটা কিট আছে কলা কালার মধ্যে, এটা এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, যাদের দরকার ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম, ওকে,
প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা ডাবল এক্সেল আপাতত স্টকে নাই ভাইয়া।
পাঁচশো টাকা। ঠিক আছে।
আচ্ছা, এরপরে ম্যানিউর অ্যাওয়ে কিটটা ছয় সাতের, এটা আমাদের কাছে ফুল হাতা, শুধু ফুল হাতাটা অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, ব্ল্যাকটা।
হ্যাঁ, ব্ল্যাকটা চ্যাম্পিয়ন্স লিগের প্যাচ দেওয়া আছে এই পাশে, এবং ওইটার হোমটার মতনই এখানে এই যে ডিজাইন গুলো দেওয়া আছে খুব সুন্দর করে, এমব্রয়ডারি লোগো, এমব্রয়ডারি লোগো এসে ব্যাক সাইডটা নাম নাম্বার লেখা নিলে খুবই সুন্দর লাগে এই জিনিসটার মধ্যে।
হুম হুম, ঠিক আছে। হুম, ঠিক আছে। এটা কত?
অফিসিয়াল ফন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে শুধু jersey পাঁচশো পঞ্চাশ টাকা ঈদ পর্যন্ত, ঈদ পরবর্তীতে ছয়শো টাকা রেট এগুলা।
ওকে, রেট্রো ফুল হাতা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, ফুলাতা ঈদ পর্যন্ত পাঁচশো পঞ্চাশ, ঈদের পরবর্তীতে ছয়শো টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে এই আরেকটা এসি মিলান, একদম লেটেস্টটা, একদম লেটেস্ট।
হুম, লেটেস্ট।
এটা আপনার হচ্ছে গিয়ে দুই হাজার ছয় সাত সিজনের যেটা অ্যাওয়ে কিট ছিল ওই কিটটা।
ওকে। ওকে, ঠিক আছে।
সো যাদের দরকার ইনশাল্লাহ নিতে পারেন। আমরা যে কাজগুলো করেছি দেখেন, সম্পূর্ণ embroidery, neat and clean embroidery এমব্রয়ডারি করে করা।
হুম, এগুলো embroidery করে করা, হ্যাঁ।
এবং এই যে হাতাটা যদি দেখেন আপনারা, এখানে ফুল শোল্ডার স্টেপটা সম্পূর্ণ সিলি করে সুন্দরভাবে বসা দেওয়া হয়েছে।
হুম হুম, সুইং কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, তারপর এই যে এই হাতেরটা দেখেন আপনি, খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে।
ওকে, ঠিক আছে।
এবং এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের ডিজাইনটা ফুললি অ্যাকুরেট ভাবে একটা ডিজাইন করা হয়েছে।
ওকে, হুম,
এর পাশাপাশি কলারের মধ্যে যে একটা আপনার ওদের স্টাইল দিয়ে আপনার যে স্পন্সরটা ছিল ওইটাও কিন্তু লেখা আছে।
দেওয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ, সো এইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। সাইজ হবে M L X L double X L.
Okay,
So এই ছিল মোটামুটি আজকের jersey র কালেকশনগুলো।
হুম
এর বাইরে শর্ট প্যান্ট তো আছেই। শর্ট প্যান্ট আসলে ভিডিওতে দেখাতে চাই না, অনেকে শর্ট প্যান্ট নিতে চায় অনলাইনে।
হুম,
ছবি এক এক সময় এক এক শর্ট প্যান্ট থাকে, একটা তুললে এটা শেষ হয়ে যায় আরেকটা চলে আসে।
আচ্ছা, মানে এমনি পাওয়া যাবে আপনার কাছে?
শর্ট প্যান্ট পাওয়া যাবে, যারা শপে আসবেন ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
এটা আমাদের অফার প্রাইস চলতেছে দুইশো টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যে শর্ট প্যান্ট গুলা দুইশো টাকা করে।
হুম, দুইশো টাকা না?
হ্যাঁ, আপনার ফোর পার্টে ডিজাইন করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের।
ওকে,
এটাও রিয়াল, এটাও রিয়ালের।
হুম,
এটা আছে আপনার শেলফিটের এই একটা আছে, বার্সার গত সিজনের আপনার এই থার্ড কিটের যে jersey ছিল ওটার শর্ট প্যান্ট এটা।
ওকে, ঠিক আছে।
এটা আপনার বাফুফের একদম হোম কিট ছিল, অ্যাওয়ে কিটের শর্ট প্যান্টটা।
হুম
তারপর আরো শর্ট প্যান্ট আছে, লিভারপুল আছে, ইংল্যান্ড আছে, শর্ট প্যান্ট আছে অনেক।
হুম
এগুলো আসলে এক এক সময় এক একটা কালার থাকে, এক একটা ডিজাইন থাকে, তো এই জন্য ভিডিওতে দেখাইলে পরে আবার দিতে পারি না।
হুম হুম হুম, ঠিক আছে।
যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
ওকে ভাই, এই কালেকশন আজকে।
এই কালেকশন এর বাইরেও যাদের একটু কম দামি শর্ট প্যান্ট প্রয়োজন সেটাও আমাদের কাছে আছে।
হুম, ওকে, হুম,
কম দামি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো, এগুলো যারা নেবেন এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে রাখবে, একশো বিশ টাকা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
একশো বিশ টাকা।
কালো, নেভি, লাল, সাদা এবং আকাশি, টোটাল পাঁচটা কালারের মতন এভেলেবেল আছে, যাদের লাগে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো আপনার একশো তিরিশ টাকা করে রাখা হবে ভাইয়া।
ওকে
এছাড়াও যারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ jersey রেডি করে নিতে চায় তারা কিন্তু নিতে পারবেন। এগুলো আমাদের কাস্টমাইজ jersey ডিজাইন, যেমন এই যে এইরকম ফোর পার্ট সাবলিমেশন jersey গুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আপনারা যে ধর যে কোনো ধরনের ডিজাইন হোক আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সাবলিমেশন jersey কাস্টমাইজ করে নেবেন। সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস jersey অর্ডার করার চেষ্টা করবেন আমাদের কাছে।
ভাই, কুরিয়ারে নেওয়া যাবে এগুলো?
কুরিয়ারে নিতে পারবেন। নাম নাম্বার লেখা ছাড়া হলে, আমরা বারবার বলে দিই, নাম নাম্বার লেখা ছাড়া হলে এক পিস থেকে তিন পিস পর্যন্ত jersey নিতে পারবেন, দুইশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
ওকে,
আর নাম নাম্বার লেখা হলে ধরেন আপনি তিনশো টাকা দামে একটা jersey নিয়েছেন, নাম নাম্বার লেখা একশো টাকা, চারশো টাকা, আপনার তিনশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে। একশো টাকা ডিউ থাকবে এবং হচ্ছিল কন্ডিশন চার্জ ডিউ থাকবে,
ঠিক আছে, মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
বাকি ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি সব আপনার ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, বেলপট্টিতে ভিতরে আপনার হাতের ডান পাশে বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। যারা না আসতে পারবেন আমাদের ফেসবুক পেজ আছে দিদার স্পোর্টস নামে, কিংবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইখানে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন।
ওকে, হুম, ঠিক আছে। তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।